ভাইজানেরা, নওজোয়ানেরা, তরুণেরা, এ রসুলের দিওয়ানারা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে জানিয়ে দিয়েছেন, যারহুম ইয়াকুলু ওয়া ইয়াতামাত্তাউ ওয়া ইউলহিহিমুল আমালু ফাসাউফা ইয়ালামুন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন হাবিবকে বললেন, ও আমার পেয়ারা হাবিব, ও আমার পেয়ারা দোস্ত, আপনার যে সমস্ত উম্মাত উম্মাতানির ভিতর থেকে আপনাকে যারা অনুসরণ অনুকরণ করে না, আপনার কথাকে যারা অমান্য করে, জারুহুম, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম তাদেরকে আপনি ছেড়ে দেন। জারুহুম ইয়াকুলু ওয়া ইয়াতামাত্তাউ, তারা দুনিয়াতে খাওয়া দাওয়া করুক, দুনিয়াতে ভোগ বিলাস করুক। ওয়া ইয়াতামাত্তাউ ওয়া ইলহিহিমুল আমালু ফাসাউফা ইয়ালামুন, তারা দুনিয়াতে যত যত আরামায়েশ করতে চায় করে নি, আমি আল্লাহ জানিয়ে দিলাম ফাসাউফা ইয়ালামুন, তারা যে পাপগুলো করছে, অজ্জর যারা পাপগুলো করছে, অন্যায় করছে, এই পাপের ফল তারা খুব শীঘ্রই দেখতে পাবে। ছেড়ে দেন। অন্যায় করছে, গান শুনছে, মদ্যপান করছে, আরো কিছু করছে, আপনার কথা শুনছে না। আল্লাহ রসুল আল্লাহ পাক বলছেন, হাবিব চিন্তা করবেন না, জারহুম, ছেড়ে দেন, যারা যত আরাম যত আয়েশ তারা করতে চায় করে নিক। ফাসাউফা ইয়ালামুন, খুব শীঘ্রই তারা জানতে পারবে এর শেষ পরিণতি কি। খুব শীঘ্রই জানতে পারবে, তার মানে কোথায়? জোরে বলুন, কোথায় জানতে পারবে? দুনিয়ায়। কথা বলছেন না কেন? দুনিয়ায় না। আল্লাহ পাক বলছে শুধু দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে আসতে দাও, তারপরে ওদের কত আরাম আছে, আয়েশ আছে, কত ভোগ বিলাস আছে, আমি আল্লাহ তখন দেখিয়ে দেবো। এখন কিছু ওরা বুঝতে, জোরে বলুন, পারবে না।
পারবে না।
আব্বা ভাইজানেরা, নওজোয়ানেরা, তরুণেরা, এ রসুলের দিওয়ানারা, আমি আয়াত আপনাদের সম্মুখে তেলাওয়াত করলাম। অর্থাৎ দুনিয়া জমিনে আপনি কিছু মানুষকে দেখতে পাবেন, কিছু যুবক ছেলেকে দেখতে পাবেন, কিছু মুসলমানকে আপনি দেখতে পাবেন, তাদের কাছে কোরআনের আলোচনা করা হয়, হাদিসের কথা আলোচনা করা হয়, সারা শরিয়াতের কথা আলোচনা করা হয়, তারপরে তাদের দিলে কোনো রকম আসর হয় না, তাদের দিল কখনো নরম হয় না, তাদের চোখ থেকে কখনো অশ্রু বার হয় না। দুনিয়া দুনিয়া দুনিয়ার মহাব্বতে তারা পড়ে থাকে, দীর্ঘ আশা তারা করে। এ নবী দিওয়ানারা, যারা আখিরাতকে বিন্দু মাত্র আশা করে না, আখিরাত পরকালকে যারা ভয় করে না, তাদের অন্তর কখনো নরম হয় না। আমার নবী জানিয়ে দিয়েছেন, এই চারটি লক্ষণ যে মানুষের ভিতরে থাকবে তারা দুনিয়া এবং আখিরাতে বড় বিপদগামী। নামাজের কথা, কোরআনের কথা আলোচনা করা হয়, তারপরেও মানুষ আসে না। এই চারটে লক্ষণের কথা আল্লাহর রসুল হাদিস শরীফের ভিতরে বলেছেন। তামবিহুল গাফিলিন কিতাবের ভিতরে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এই হাদিসটি বর্ণিত আছে। নবী বলেছেন, এই চারটি লক্ষণ যে মানুষের ভিতরে আছে সেই মানুষটা হচ্ছে ক্ষতিগ্রস্ত। চলুন দেখি আমাদের ভিতরে এই চারটি লক্ষণ আছে কিনা। এটাই হচ্ছে আজকে আমার আলোচনার বিষয়বস্তু। আল্লাহ নবী বলেছেন চারটি বিষয় যাদের ভিতরে আছে তারা দুনিয়ায় ক্ষতিগ্রস্ত। এক নম্বরে আল্লাহ নবী বললেন জুমুদুল আইনি, দুনিয়ার জমিনে যে সমস্ত মানুষের চোখ থেকে পানি নির্গত হয় না। দোয়ার সময় আমরা অনেকে রোনাজারি করে হাত তুলে আল্লাহর কাছে কান্নাকাটি করি। শবে বারাতের রাত্রিরে, শবে কদরের রাত্রিরে আমরা আল্লাহর কাছে অনেকে দোয়া চাই। এ নওজোয়ানেরা, কিন্তু লক্ষ্য করে দেখতে পাবেন কিছু কিছু মানুষের কান্নার চোটে জামাগুলো ভিজে যায়, কিন্তু আবার অনেক মানুষের চোখ থেকে এক ফোঁটা পানি নির্গত হয় না, আছে না নাই? এ নওজোয়ানেরা, আপনার চোখ থেকে যদি পানিটা নির্গত না হয়, আল্লাহ নবী হাদিসের ভাষায় আপনার লক্ষণটা হলো খুবই খারাপ। এ নওজোয়ান তরুণেরা, এ রসুলের দিওয়ানারা, কেননা চোখ থেকে পানি তাদেরই বার হয় যাদের আল্লাহর ভয় অন্তরে আছে, জাহান্নামের ভয় যাদের আছে, তারা আল্লাহর কাছে যখন দুহাত তুলে রোনাজারি করে, তাদের চোখ দিয়ে অটোমেটিক অটোমেটিক পানি বাইরে হয়ে যায়। আর যাদের আল্লাহর ভয় নাই, জাহান্নামের আগুনের ভয় নাই, তাদের চোখ থেকে কখনো পানি বার হয় না। এ নওজোয়ান তরুণেরা, আমার নবী আপনার নবী জানিয়ে দিয়ে গিয়েছিলেন, ও আমার সাহাবারা, তোমরা আল্লাহর কাছে বেশি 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 করে রোনাজারি করবে, আল্লাহর কাছে বেশি বেশি করে কান্নাকাটি করবে। তোমাদের যদি কান্না না আসে, চোখ দিয়ে যদি পানি না আসে, আমি নবী জানিয়ে দিলাম তোমরা অন্তত পক্ষে কান্নার ভাব করবে।
দোয়া করছেন, চোখে পানি আসছে না, এটা আপনার জন্য খারাপ লক্ষণ। যদি কান্না না আসে, আল্লাহ নবী বলেছেন তোমরা কান্নার কি করবে? জোরে বলেন, ভাব করবে। কেন জাহান্নামীরা জাহান্নামের ভিতরে এত কান্নাকাটি করবে? জগৎ বিখ্যাত মুফাসসির আল্লামা ইবনু কাসির রাহমাতুল্লাহ আলাইহি সূরাতুত তাওবা 82 নম্বর আয়াতে ব্যাখ্যা লিখেছেন, ফালিয়াদহাকু কালিলান ওয়া লিয়াবকু কাসীরা জাযাআম বিমা কানু ইয়াকসিবুন। এ নওজোয়ান তরুণেরা, এ রাসূলুল্লাহর আশিকেরা, জগৎ বিখ্যাত মুফাসসির আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে তিনি হাদিস এনেছে, জাহান্নামের ভিতরে জাহান্নামীরা কয়েক বছর ধরে কান্নাকাটি করতে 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 চোখের পানি যখন শেষ হয়ে যাবে, আল্লাহ নবী হাদিস বর্ণনা করেছেন মুফাসসির আল্লামা ইবনু কাসির, তাদের কয়েক বছর কয়েক বছর রোনাজারি করার পরে তাদের চোখ থেকে পানি আর বার হবে না, তাদের চোখ দিয়ে রক্ত বার হবে। রক্ত বার হতে হতে কয়েক বছর পার হয়ে যাবে, রক্ত আর চোখ দিয়ে বার হবে না, তাদের চোখ দিয়ে বারে পুজ নির্গত হওয়া আরম্ভ হয়ে যাবে। আল্লাহ পাকের ওই বান্দাগুলো জাহান্নামের ভিতরে কান্নাকাটি রোনাজারি শুরু করে দেবে, কিন্তু না না না, তাদের রোনাজারি তাদের কান্নাকাটি কেউ সেদিন শুনবে না। কয়েক বছর ধরে কান্নাকাটি করতে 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 আল্লাহ নবী বলেছেন তাদের শরীর দিয়ে পানি যেখান দিয়ে বয়ে যাবে, পুজ যেখান দিয়ে বয়ে যাবে, রক্ত যেখান দিয়ে বয়ে যাবে, সেই জায়গাটা এত পরিমাণের নালা হয়ে যাবে, ওই নালাতে যদি নৌকা ছেড়ে দেওয়া হয়, নৌকা আরামের সঙ্গে ভাসতে থাকবে। এ নওজোয়ান তরুণেরা, একটা সময় এসে হযরতে মালিক ফারিস্তা জাহান্নামে যিনি দরওয়ান রয়েছে, জাহান্নামের ফারিস্তা হযরতে মালিক ওই জাহান্নামীদেরকে ডেকে ডেকে বলবে, ও আল্লাহ পাকের জাহান্নামী বান্দারা, এখানে তো কেঁদে কোনো লাভ হবে না, যেখানে কাঁদলে লাভ ছিল সেখানে তো কান্নাকাটি করতে পারলে না, জাহান্নামের ভিতরে রোনাজারি করে কান্নাকাটি করে কোনো লাভ হবে না। এ নওজোয়ান তরুণেরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের ওই বান্দাগুলো তৃষ্ণার ছুটে এতটা কাতর হয়ে যাবে, খোদা জ্বালায় এতটা তারা কাতর হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের ওই বান্দাগুলো একটু পানি তাদের কাছে চাইবে, একটু পানি আমাদেরকে দেন, একটু খাদ্য আমাদেরকে দেন, কিন্তু না না না, আল্লাহ পাক রব্বুল আলামিন সেদিন জাহান্নামীদের উপরে রহম করবেন না, দয়া করবেন না। কেন? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামীদের জন্য জান্নাতের খানাটা হারাম করে দেবে। এ নওজোয়ান তরুণেরা, এ রাসূলুল্লাহ দিওয়ানারা, এই জন্য আল্লাহর নবী বলেছেন, এই লক্ষণটা যদি কারোর ভিতরে থাকে, জুমুদুল আইনে, কারোর চোখ থেকে যদি পানি নির্গত না হয়, ওই লোকটার হলো অশুভ লক্ষণ, ওই লোকটা খারাপ লক্ষণ। এ নওজোয়ান তরুণেরা, এই জন্য আমি আপনাদেরকে হাতে পায়ে ধরে বলবো, আল্লাহর কাছে যখন রোনাজারি করবে, আল্লাহর কাছে যখন মোনাজাত করবে, চোখের পানি এত পরিমাণের ফেলবে, কেন আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার সব কিছু সয়ে নিতে পারে, কিন্তু বান্দার চোখ দিয়ে যদি অশ্রুটা গড়িয়ে যায়, আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতের দরিয়ায় জোশ মারে। জোরে বলুন সুবহানাল্লাহ। এ নওজোয়ান তরুণেরা, হাজার হাজার কোটি কোটি গুনাহ আপনার নামায় আমলে রয়েছে। আপনি যদি তাহাজ্জুদের নামাজের পাটিতে বসে আমার আল্লাহর কাছে দুহাত তুলে রোনাজারি করতে করতে চোখ দিয়ে যদি একটু পানিটা বার করেন, আমার আল্লাহর কাছে যদি খালিস নিয়তে তওবা করে নেন, আমার আল্লাহ কোরআনের ভিতরে জানিয়ে দিয়েছেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। হে আমার বান্দা বান্দিরা, গুনাহ করেছিস, অন্যায় করেছিস, পাপ করেছিস, ইল্লা মান তাবা, যে ব্যক্তি আমি আল্লাহ আমার কাছে একবার তাওবা করবে, ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা, ঈমান এনে যদি নেক কাজটা করে নেয়, আমি আল্লাহ জানিয়ে দিলাম, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। হে আমার বান্দা, দুনিয়ায় তোর যত গুনাহ থাকবে, যত পাপ থাকবে, আমি আল্লাহ সমস্ত গুনাহগুলোকে ক্ষমা করে দিয়ে আমি আল্লাহ তোর সওয়াব দ্বারা পরিবর্তন করে দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই জুমুদুল আইন, যদি কারো চোখ থেকে পানি বার না হয়, এটা তার জন্য আনন্দের না দুঃখের? আপনারা দোয়া চাইলে কার কার চোখে পানি আসে হাত তোলেন তো দেখি। সত্যি কথা বলবেন, সত্যি আসে? যদি নাও আসে, মরা বাপ মার কথা চিন্তা করবেন, অন্যায় করেছেন কোথায় সেই সব দুঃখের কথাগুলো চিন্তা করবেন, করে চোখ থেকে পানি আনবার চেষ্টা করবেন। আসবে না মানে আপনি মানুষ, আর যদি না আসে ভাবতে হবে আপনি কিন্তু খুব খারাপ মানুষে পরিণত হয়ে গেছেন, ঠিক না বেঠিক? তাই এই যে কথাটা বললাম হাদিস থেকে, আমরা দোয়া চাওয়ার সময় কি করব সকলে বলেন?
কথা বলেন, চোখের পানি বার করব। আর চোখের পানি তাদেরই বার হবে যাদের অন্তরে কি আছে?
যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না।
ঠিক না ঠিক? জোরে বলেন।
রাতের আঁধারে যারা সিজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। ছলনার ঘাত ছানি যতই আসুক, ছলনার ঘাত ছানি যতই আসুক, পিছনে ফিরে তাকাই না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না।
জোরে বলেন না সুবহানাল্লাহ। যাদের অন্তরে সত্যি আল্লাহর ভয় থাকবে তারা রাতের অন্ধকারে আল্লাহর কাছে রোনাজারি করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। মুখস্থ করে বাড়ি যাবেন এই হাদিসটা। প্রথম নাম্বার কি বলেছি? জুমুদ লাইন, চোখ থেকে পানি বার হওয়া, যাদের না বার হয় তাদের খারাপ লক্ষণ। দ্বিতীয় নাম্বারে আল্লাহর নবী বলেছেন ওয়াকাসাওয়াতুল কলবি, যাদের অন্তরটা হৃদয়টা পাষাণ হয়ে গেছে, শক্ত হয়ে গেছে, এটা হচ্ছে তাদের জন্য খুব অশুভ লক্ষণ। কি বললাম? আপনার অন্তর, আপনার মন শক্ত হয়ে গেছে কি না গেছে আপনি বুঝবেন কিভাবে? আপনার হৃদয় যে শক্ত হয়ে গেছে আপনি বুঝবেন কিভাবে? জি, আপনার কল্প শক্ত হয়েছে তখনই আপনি বুঝতে পারবেন। আপনার গুনাহ করতে করতে আপনার কল্পটা যখন শক্ত হয়ে যাবে, নোংরা আবর্জনা ভর্তি হয়ে যাবে, তখন কোরআনের কথা, হাদিসের কথা, নামাজের কথা আপনার কিছু ভালো লাগবে না। আপনার ভালো লাগবে গান, আপনার ভালো লাগবে সিনেমা, আপনার ভালো লাগবে জুয়ার আড্ডা, আপনার ভালো লাগবে তাসের আড্ডা, আপনার ভালো লাগবে ওই নর্তকীদের নাচ। আপনার নামাজ কালামের প্রতি কোনো ভক্তি? জোরে বলুন, এরকম লোক আছে না নাই? এই রকম বড় মুখে দাড়ি, বাপ লজ্জা খারাপ মনে করবেন না, নামাজও মনে হয় মাশাআল্লাহ পড়ে, সেজদা দিয়ে দিয়ে এত বড় কপালে দাগ হয়ে গেছে। বাজারে এখনো পর্যন্ত পায়ের উপরে পা তুলে 2 ঘন্টা হিন্দি সিনেমা খতম করে, আছে না নেই? আপনাদের বামন বেড়ে নেই, আমাদের এলাকায় আছে। আছে আপনাদের এখানে? কথা বলছেন না কেন? একটা ফাংশন যদি হয়, বাচ্চা কাচ্চা যদি সামনে দাঁড়ায়, মুরব্বীরা গিয়ে বলে হারা তোর এখানে কি, চল পিছনে যা। আর নামাজের কাতারে যখন সব দেখবেন পিছন টান দিচ্ছে, সামনের কাতার ফাঁকা, পিছনে সব লাইন দিচ্ছে। বাপজি আমার মনে রাখতে হবে, অন্তর যাদের শক্ত হয়ে গেছে এটা তাদের জন্য অশুভ একটা লক্ষণ। আল্লাহ নবী বলেছেন ওই অন্তরকে নরম করতে হবে, যতক্ষণ না তার অন্তরটা নরম হবে। দুনিয়া একটা এক্সাম্পল দিই, আপনি মাটিতে চাষাবাদ করবেন, সেই মাটিটা যদি উর্বর না হয়, নরম না হয়, চাষ হবে? জোরে বলেন, পাথরিলি জমিনে চাষ হবে? সেই মাটিটাকে তৈরি করতে হবে, উর্বর করতে হবে। তো আপনি যে নামাজ পড়বেন, রোজা করবেন, আপনি যে তৃপ্তি পাবেন, তার জন্য আপনার অন্তরটাকে নরম করতে হবে, তারপরেই আপনি সব কিছু স্বাদ পাবেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
দুনিয়া জমিনে অনেক মানুষকে আপনি দেখতে পাবেন তাদের অন্তরটা এমনভাবে শক্ত হয়ে গেছে, একজন মানুষ অপর মানুষকে হত্যা করতে কুণ্ঠাবোধ করছে না,
কথা বলছেন না কেন? আমরা যখন একটা গরু জবাই করি, যদি ওটা হালাল আল্লাহর পক্ষ থেকে, কুরবানি যেদিন হয় একের পর এক একের পর এক যখন সাইজ করি না, সত্যি অন্তরটা পাষাণ মতো হয়ে যায়। যখন একটা ইমাম, একটা মাওলানা যখন একসঙ্গে 20টা 25টা গরু জবাই করে, তার অন্তরটা কতটা শক্ত করতে হয় বাপ। একটা জীবের উপরে ছুরি চালানো অত সোজা? সেটা আল্লাহর পক্ষ থেকে জায়েজ আছে, সেই জন্য মনের দিক থেকে একটু তৃপ্তি পায়। কিন্তু আমার আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে মার্ডার করা এটা তো হারাম করেছেন, ঠিক না বেঠিক? জোরে বলুন। কিন্তু অনেক মানুষ দেখবেন অর্থের লোভে দুনিয়ার জমিনে তাদের স্বার্থ সিদ্ধির লাভের জন্য, দুনিয়ায় তাদের গদি টিকাবার জন্য ভাই হয়ে একজন মুসলমান হয়ে আর একজন মুসলমানকে হত্যা করছে, একবারও চিন্তা করে না, আছে না নাই? জোরে বলেন। শক্ত, তাদের অন্তরটা শক্ত হয়ে গেছে, পাথরের চেয়েও শক্ত। কেন?
আমার আল্লাহ কোরআনের ভিতরে জানিয়েছে, ওয়া ইন্না মিনাল হিজারাতি লামা ইয়াতাফাজ্জারু মিনহুল আনহার। দুনিয়ার জমিনে এমন অনেক পাথর রয়েছে যে পাথর থেকে পানি নির্গত হয়। ওয়া ইন্না মিনহা লামা ইয়াশাক্কাকু ফায়াখরুজু মিনহুল মা ওয়া ইন্না মিনহা লামা ইয়াহবিতু মিন খাশিয়াতিল্লাহ। এ নওজোয়ান তরুণেরা, দুনিয়ার জমিনে এমন কিছু পাথর রয়েছে যে পাথর থেকে পানি বার হয়, যে পাথর কিছু পাথর রয়েছে যারা আল্লাহর ভয়তে ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। এ নওজোয়ান তরুণেরা, পাহাড় থেকে যে ঝর্ণার পানিটা নেমে আসে, ওই পানিটা অন্য কোনো পানি নয়, ওই পানিটা হলো পাহাড়ের কান্নার পানি। জোরে বলুন সুবহানাল্লাহ।
আমার আল্লাহ সূরা বাকারার ভিতরে পাথরের বর্ণনা দিয়েছেন, কিছু পাথর ফেটে পানি বার হয়ে যায়। এ নওজোয়ানেরা, কিন্তু দুনিয়া জমিনে এমন কিছু মানুষ রয়েছে, শক্ত দিলের মানুষ, এমন শক্ত দিলের মানুষ, তাদের অন্তর কখনো নরম হয় না। মানুষকে হত্যা করে দেয়, টাকার লোভে অর্থের লোভে ভাইকে হত্যা করে দেয়, বুড়ি মা বুড়ি বাপকে তারা ঘর থেকে বার করে দেয়, তাদের অন্তর এতটা শক্ত হয়ে গেছে, এই সমস্ত কাজ করতে তাদের কোনো রকম বাধা বিঘ্ন সৃষ্টি হয় না। এ নওজোয়ান তরুণেরা, আপনাদের ভিতরে যদি কারোর ওই অন্তরটা শক্ত হয়ে যায়, ওই অন্তরটাকে উর্বর করবার জন্য, নরম করবার জন্য আমার মদিনাওয়ালা একটা পন্থা বলেছেন, বলবো কি? এ আমার ভাই জানেরা, আল্লাহ নবী বলেছেন, দুনিয়া জমিনে যদি কারোর এই রকম দিলটা শক্ত হয়ে যায়, অন্তরটা যদি শক্ত হয়ে যায়, তারা যেন দুনিয়া জমিনে ইয়েতিম মিসকিনদের মাথার উপরে তাদের হাতটা বুলিয়ে দেয়, মিসকিনদেরকে যেন মেহমানদারি করে। আমার আল্লাহ এ রসিলা করে তাদের অন্তরটা নরম করে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এ নওজোয়ান তরুণেরা, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে একজন মহিলা গিয়ে বললেন, ও আমাদের আম্মা জান, ও আমাদের আম্মা জান, আমার অন্তরটা বড় শক্ত হয়ে গেছে, আমার অন্তরটা এত শক্ত হয়ে গেছে কোনো রকম নরম হয় না, কিভাবে আমার অন্তরটা নরম করতে পারি? আমার আপনার আম্মা জান হযরত আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছিলেন, হে আমার বোন, তুমি যদি তোমার অন্তরটাকে নরম করতে চাও তাহলে বেশি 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 করে কবরের কথা তুমি স্মরণ করবে। ওই মহিলাটা কিছুদিন কবরের কথা স্মরণ করে তার অন্তরটা আল্লাহ নরম করে দিলে। আম্মা জান আয়েশার কাছে গিয়ে বললে, ও আমাদের জননী আম্মা জান, কবরে চিন্তা করতে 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 এখন আমার হৃদয়টা, আমার অন্তরটা এখন নরম হয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এ রাসূলুল্লাহ দিওয়ানারা, কারোর অন্তর যদি শক্ত হয়ে যায়, নামাজের কথা কোরআনের কথা যদি ভালো না লাগে, এটা আপনার জন্য একটা খারাপ বিষয়। তাই আপনার অন্তরটাকে যদি আপনি নরম করতে চান তাহলে কবরের কথা চিন্তা করুন, নচেত ইয়েতিম মিসকিনদের মাথার উপরে আপনার হাতটাকে বুলিয়ে দেন। আল্লাহ রসুলের এই কথাগুলো যদি মানে, আমার আল্লাহ আপনার অন্তরটাকে নরম করে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
এক নম্বরে কি বলেছিলাম? জুমুদুল আইনি, চোখ থেকে পানি নির্গত না হওয়া। দ্বিতীয় নম্বর আল্লাহ নবী বললেন ওয়াকাসাওয়াতুল কলবি, যাদের অন্তরটা শক্ত হয়ে গেছে এটা হচ্ছে খারাপ লক্ষণ। তৃতীয় নম্বরে আল্লাহ নবী বললেন ওয়া হুব্বুদ দুনিয়া, যাদের ভিতরে দুনিয়ার মহাব্বত ঢুকে গিয়েছে ওই মানুষটা হলো খারাপি। যার ভিতরে দুনিয়ার মহাব্বত ঢুকে গেছে ওই লোকটার লক্ষণটা খুবই খারাপ। দুনিয়ার মহাব্বত থাকা ভালো, দুনিয়ার মাল মহাব্বত, মালের টাকা পয়সা ধন দৌলতের মহাব্বত থাকা ভালো, কিন্তু আখেরাতের তুলনায় বেশি যেন না হয়। মানুষ যা কিছু করে সব লোভ লালসা তাড়নাই করে ফেলে। হুব্বুদ দুনিয়া, দুনিয়ার মহাব্বত যার অন্তরে আখেরাতের তুলনায় বেশি ঢুকে গেছে, আল্লাহ নবী বলছেন ওই লোকটা বরবাদ হয়ে গেছে। আর দুনিয়ায় যে সমস্ত লোভ মানুষের বেশি সেটা হলো অর্থের লোভ, ঠিক না বেঠিক? জোরে বলুন। এই অর্থের জন্যে মানুষ পশু হয়ে যায়। আল্লাহ কোটি কোটি টাকার মালিক বানিয়েছে, তারপরে ওদের ঘুম নাই, কি করে 10 কোটি বানাবো, জোরে বলুন। কিন্তু দেখবেন যারা রিক্সা চালায়, ভ্যান চালায়, আল্লাহ পাক তাদের দিনে 300-400 টাকা রোজগার দেয়, ওতেই তারা খুশি, জোরে বলুন, খুশি হয়ে যায়। কিন্তু যাদের কোটি কোটি টাকার মালিক, আপনারা মনে করছেন তারা অনেক আরামে আছে, আয়েসে আছে, গাড়ি বাড়ি আছে, না, এটা মনে করবেন না। যারা কোটিপতি হয়, টাকাওয়ালা বেশি হয়, তাদের চিন্তা ভাবনা আরো বেড়ে যায়। কেন? কি করে পৃথিবীর এক নাম্বার ধনী লোকের লিস্টে আমার নামটা আসবে, আমি বড় বড় লোকের সঙ্গে মিটিং মিছিলে যেতে পারবো, এই নাম যশ তাদের বিখ্যাত করবার পাগল, এই দুনিয়ার মোহে তারা ছুটতে থাকে। একটা সময় দুনিয়ার সব কিছু ছেড়ে কোথায় যেতে হয়? জোরে বলুন। সাথে কিছুই যায় না। এ নওজোয়ান তরুণেরা, মুফিদুল ইলম বলে একটা কিতাব রয়েছে, আরবি কিতাব। এই কিতাবের ভিতরে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা ঘটনা উল্লেখ করা হয়েছে, যেটাই হাদিসের সঙ্গে সম্পর্ক রাখে। আল্লাহ নবী যে বললেন, হুব্বুদ দুনিয়া, দুনিয়ার মহাব্বত যাদের অন্তরে প্রবেশ করেছে ওই লোকটা বরবাদ হয়ে গেছে, কামিয়াবি হতে পারবে না। এ নওজোয়ান তরুণেরা, আল্লাহ নবী হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এক তারিখে একজন ইহুদিকে নিয়ে রাস্তাতে সফর করলেন।
কাকে নিয়ে? ইহুদিকে নিয়ে। ইহুদি আর নাসারা, একটু বলে দিই, নাহলে আপনাদের অসুবিধা হবে বুঝতে। বর্তমান ইসরায়েলে যারা, ইসরায়েল নাম শুনেছেন তো, সবাই জানে, ইউটিউব ফেসবুক যারা দেখছেন, ইসরায়েলে যারা রয়েছে ওরা কিন্তু ইহুদি। কি বলুন? ইহুদি। আর ইহুদিরা ওরা হচ্ছে খুব বজ্জাত, খুব জঘন্য মানে চরিত্রের মানুষ ওরা। কেন? আল্লাহ পাক রব্বুল আলামিন ওদের বিষয়ে কোরআনের ভিতরে বলেছেন, ওয়ায়াকতুলুনান নাবিয়্যিনা বিগাইরিল হক। একটা দুটো নয়, আল্লাহ পাক এখানে জামার সিগা ব্যবহার করেছেন, একাধিক নবীকে তারা নাহকভাবে হত্যা করেছে। জোরে বলুন নাউজুবিল্লাহ। একটা দুটো নবীকে নয়, নাবিয়্যিন, আল্লাহ এখানে জামা, আল্লাহ পাক বহু বচন শব্দ ব্যবহার করেছেন। অনেক নবীকে তারা নাহকভাবে হত্যা করেছেন, কোনো দোষ ছিল না। এমনকি এই ইহুদির বাচ্চারাই আমার আপনার নবী মদিনাতুল মুনাওয়ারায় যিনি শুয়ে আছেন, মদিনাওয়ালাও কেউ জানে মারবার প্রয়াস চালিয়েছিল, আমার আল্লাহ জিবরিল আমিন দ্বারা আমার নবীকে হিফাজত করেছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। ইহুদি এরা নিজেকে মুসা নবীর উম্মত বলে দাবি করে। কার নবী? কোন নবীর? মুসা নবীর উম্মত বলে দাবি করে। ওরা মুসা নবী ছাড়া অন্য কাউকে আর জোরে বলুন মানবে না। এটা করলে কি হবে? কথা বলছেন না কেন? আরে মুসা নবীও যদি আমার নবীর যুগে আসতো, মুসা নবীর নবুয়াত ছেড়ে দিয়ে আমার নবীর উম্মাত, আমার নবীর তাবেদারি করতো। জোরে বলুন সুবহানাল্লাহ। আর তুমি নবী মুসার উম্মাত হয়ে আমার নবীকে মানবে না, অথচ তুমি ইহুদি বলে দাবি করবে, আহলে কিতাব বলে দাবি করবে, তুমি জান্নাত কখনো পাবে না। কেন? দুনিয়ার সমস্ত নবী রাসূল যারা দুনিয়াতে এসেছেন, আমার নবী যে আসবেন তার আগমনের শুভ বার্তা দিয়ে গেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী শুধু আমার আপনার নবী নয়, আমার নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন সাইয়্যিদুল আম্বিয়া, ইমামুল আম্বিয়া করেছিলেন। মক্কাতুল মুআজ্জামা থেকে নিয়ে আল্লাহর রাসূলকে বাইতুল মুকাদ্দাসে, আল্লাহ জেরুজালেমের ওই মসজিদে নিয়ে গিয়ে বাইতুল মুকাদ্দাসে হযরত জিবরিল আমিন মারফত খবর পাঠিয়ে আল্লাহর রাসূলকে ইমামতি জায়গাতে দাঁড় করিয়ে দিয়ে সমস্ত নবীকে মুক্তাদি বানিয়ে আল্লাহর রাসূলের পিছনে দাঁড় করিয়ে আল্লাহর রাসূলের ইমামতিতে তারা নামাজ পড়িয়ে আল্লাহ প্রমাণ করিয়েছিলেন, হাবিব আপনি শুধু আপনার উম্মতের জন্য নয়, আমি আল্লাহ বললাম আপনি তামাম নবীদেরও ইমাম। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে যারা মানে তাদেরকে ইহুদি বলা হয়। ওদের সব ভালো বলবো না, সব খারাপ, কিন্তু তার ভিতরে সবচাইতে নিকৃষ্টতম জঘন্যতম ওদের আকীদা হলো, আল্লাহ কোরআনের ভিতরে বলেছেন, ওয়াকালাতিল ইয়াহুদু উযাইরুন ইবনুল্লাহ ওয়াকালাতিন নাসারা মাসীহ ইবনুল্লাহ। এ নওজোয়ান তরুণেরা, দুনিয়ার জমিনে যারা ইহুদি, ওদের আকীদা হলো উযায়ের বলে একজন নবী ছিল, ওই নবী নাকি আল্লাহর পুত্র। জোরে বলুন নাউযুবিল্লাহ। আর দুনিয়া জমিনে যারা নাসারা অর্থাৎ খ্রিস্টান, ওদের আকীদা হলো অকালাতিন নাসারাল মাসীহ ইবনুল্লাহ, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর পুত্র। জোরে বলি নাউযুবিল্লাহ।
বরং খ্রিস্টানরা বলে লাকাদ কাফারাল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা সালিসু সালাসা, ওদের তিনটে খোদা, একটা হলো আল্লাহকে মানে, দ্বিতীয় নাম্বার মা মারিয়াম আল্লাহর স্ত্রী, জোরে বলুন নাউজুবিল্লাহ। আরেকজন হযরত ঈসা হচ্ছে আল্লাহর ছেলে, জোরে বলবেন না নাউজুবিল্লাহ। যেহেতু ঈসা নবীর বাপ ছিল, কথা বলছেন না কেন? বাপ নাই, মা মারিয়ামের পেট থেকে এসছেন, তাই ওরা বলে যে আল্লাহর স্ত্রী হচ্ছে মারিয়াম আর আল্লাহর ছেলে হলো ঈসা। তো তারা তিনটে খোদাকে মানে ইন্নাল্লাহা সালিসু সালাসা, সালিসু শব্দের মানে হলো তিন, আল্লাহকে না আরো তিনজনকে খোদা বলে। জোরে বলুন নাউজুবিল্লাহ। তো ইহুদি ঈসা নবীর সঙ্গে সফর করছে, কার সাথে? এই ইহুদি, কিন্তু ওর মনে কিন্তু ঈসা নবীকে মহাব্বত ভালোবাসা নাই, মুনাফেক টাইপের। কথা বলছেন না কেন? ঈসা নবীর সঙ্গে সফর করতে করতে আল্লাহ পাক রব্বুল আলামিনের আদেশে ওই ইহুদিকে পরীক্ষা করবার জন্যে হযরতে মুসা আলাইহি ঈসা আলাইহি সালাতু ওয়াস সালাম তার কাছে তিনটে রুটি রেখে দিলেন। কয়টি? তিনটি। যখন ক্ষুধা লাগবে সফররত অবস্থায় রাস্তায় তখন খাবে।
কিতাবের ভিতরে লেখা আছে আল্লাহ নবী হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সফররত অবস্থায় কিছু দূর যেতে না যেতে ওই ইহুদি হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের অগোচরে তার অনুমতি না নিয়ে চুরি করে একটা রুটি খেয়ে ফেললো। এ নওজোয়ান তরুণেরা, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন রুটি দেখতে পেলেন তিনটের ভিতরে একটা কমে গেছে, রুটি কোথায় গেল? হযরত নবী ঈসা ইহুদিকে ডেকে বলল, হে আল্লাহর বান্দা, বলো বলো রুটি কি তুমি খেয়ে নিয়েছো? বলে হুজুর না না, লা আদরি, আমি জানি না রুটি কে খেয়েছে।
কি বললো? কথাটা শোনেন, আমি কেন কথাটা বলছি, হুব্বুদ দুনিয়া বুঝাবার জন্য কথাটা বলছি। দুনিয়ার মহাব্বত ভালোবাসা কতটা তার ভিতরে না গেলে এরকম বেঈমানি করতে পারে, এটা বোঝাবার জন্য ঘটনাটা বলছি। ওই ইহুদি বলল যে আমি জানি না রুটি কোথায়, কিন্তু খেয়েছে কে? একটু আওয়াজ দেন বাবাজিরা, আপনারা কি ঝিমিয়ে যাচ্ছেন নাকি? একটু তাকবীর দেন, নারায়ে তাকবীর। এতগুলো মুসলমান আছেন, সবাই যদি 1% করে ইমানি পাওয়ার, ইমানি শক্তি দিয়ে একটু ইন্ডিয়া থেকে ভারত থেকে একটু